একটি মাস আমরা সিয়াম রেখেছি। এই সিয়াম অর্থই হচ্ছে বিরত থাকা। কি থেকে বিরত থাকব এগুলো নিয়ে আলোচনা অনেক হয়েছে জুমার দিনে, এমনিতেও সিয়াম প্রসঙ্গে অনেক আলোচনা হয়েছে। যাই হোক, বিরত থাকার কথা বলা হয়েছে মানে সমস্ত অশ্লীল অপকর্ম অপরাধ থেকে নিজেকে বিরত থাকতে বলা হয়েছে। আর এটারই নাম হচ্ছে মূলত আল্লাহর আদেশ পালন এবং হিদায়াত। দুটি আয়াত পড়েছি, দুটি আয়াতে মূলত সূরা বাকারা থেকে একটা আয়াত পড়েছি সম্ভবত তিন কি চার নম্বর আয়াত হবে, আর একটা আয়াত পড়েছি একশো সাতানব্বই নম্বর আয়াতের শেষের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। যারা তার রবের হেদায়েত, রবের পথ ধরে রাখে, এর উপরে অবিচল থাকে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এই ব্যক্তিরাই হচ্ছে সফল কাম। বলে আলহামদুলিল্লাহ। ধরে থাকাটাই খুব কঠিন। সারাটা দিন সিয়াম রেখেছে, যেটাকে আমরা রোজা বলছি, সারাটা দিন সিয়াম রেখেছে, সেই সাহারিতে খেয়েছে আর ইফতার করছে মাগরিবের সময়। সারাটা দিন আল্লাহর আদেশ পালন করেছে, মাগরিবের পরে যায় উট করে বিড়িটা ধরে ফেলল। বলেন তো এখন ও কি দিনে সিয়াম পালন করলো না রোজা রাখলো? রোজা রাখেছে। রোজা রোজা মানে উপবাস থাকা, না খেয়ে থেকেছে। সিয়াম মানে বিরত থাকা, অশ্লীল অপকর্ম অপরাধ থেকে সে বিরত থাকতে পারেনি, রবের যে হেদায়েত সেটার উপরে টিকে থাকতে পারেনি। আল্লাহ তো বললেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, যারা তার রবের হেদায়েতকে ধরে থাকে, আঁকড়ে ধরে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল কাম। ও ধরে থাকতে পেরেছে। সাতাইশে রমাজান আমি বাংলা বাজার থেকে যাচ্ছি বাড়ি, তা আমার রাস্তা থেকে যখন আমি মোড়টা ঘুরছি, একজনের বয়স অন্তত পঁচাত্তর বছর, আমার বাবার চেয়েও বড়, আর একজনের বয়স মোটামুটি পাঁচপান্ন থেকে আটান্ন বছর। একটা বিড়িতে দুইজনে আগুন নিচ্ছে। আমি অবাক হয়ে গেলাম।
অথচ আল্লাহ রাব্বুল আলামিনের ওই আয়াতটা সর্বক্ষণ ইমামগণ পড়ছেন, কোন প্রতিক্রিয়া আমাদের উপরে হচ্ছে না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসীগণ, তারা বিশ্বাসীগণ একথাই ঠিক। হে বিশ্বাসীগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেভাবে সিয়াম ফরজ করা হয়েছিল ইতিপূর্বে তোমাদের পূর্বপুরুষের উপরে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা হেদায়েত প্রাপ্ত হতে পারো। লোকটা কি হেদায়েত প্রাপ্ত হতে পেরেছে? এ অবাক মানুষের আচার আচরণ। আল্লাহর হেদায়েত কি তোমরা হতে পারো, কিন্তু হচ্ছে না তো, কোন প্রতিক্রিয়া আসতেছে না। শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন একশো সাতানব্বই নম্বর আয়াতের একটা একটু বড় শেষে বলছেন, ওয়াতাযাওয়াদু ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া ওয়াত্তাকু মিন ইয়াউলিল আলবাব। আরে তোমরা পাথর জমা করছো না কেন? আল্লাহ পাথর জমা করছেন, করতে বলছেন। হারাম এনজিওতে ঢুকে বিশ টাকা করে সঞ্চয় জমা করে পাথর জমা করছেন, যেটা হারাম। আর আল্লাহ যে পাথর জমা করতে বলছেন, এই পাথরটা দিয়ে পরকালে আপনি উলাইকা হুমুল মুফলিহুন, এটা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করবেন। আর যেটা পাথর দুনিয়াতে জমা করছেন ব্যাংকিং সিস্টেমে, এটা দিয়ে আপনি জাহান্নামে ঢুকবেন। আপনি বুঝতে পারেন আমি কি বলতে চাচ্ছি? যেটা আপনি পাথর দুনিয়াতে জমা করছেন দুনিয়ামুখী হয়ে, এটাতে আপনি জাহান্নামে ঢুকবেন। কেন বলুন বলেন তো? ওটা সুদি কারবার। আর যেটা আল্লাহ বলছেন এটা আমলিয়তের কারবার। কেন? এখন আল্লাহ তাআলা বলছেন সূরা বাইয়িনা সম্ভবপর আয়াতটি সাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা ঈমান আনে এবং আমলে সলেহ করে। কোরআনে যত জায়গায় আমলের কথা বলা হয়েছে সব জায়গায় বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। কোন জায়গায় বলা হয়নি ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলু কাসীরা, মানে অধিক আমলের কথা আল্লাহ তাআলা কোথাও বলেননি। উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করে এবং আমলে সলেহ করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই পৃথিবীর বুকে একমাত্র শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, মান সম্মান মানসম্মত ব্যক্তিত্ব। বলে সুবহানাল্লাহ।
পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তিকে বলেন তো, যারা ঈমান আনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি, এটা আকীদার বিষয়। ওয়া আমিলুস সালিহাত, তারপরে আমলে সালেহ করে, মানে কোন কুসংস্কারকে বিশ্বাস করে না, কোন বিদআতকে আশ্রয় দেয় না, কোন ধরনের সমাজের অন্যায় অত্যাচার জুলুমের দিকে ঝুঁকে পড়ে না। ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ করে। উলাইকা হুম খায়রুল বারিয়াহ, আল্লাহ তাআলা বলছে এরাই পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ। এখন নিজের বিবেক আকল দিয়ে ভাবুন তো, আপনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ কিনা, এটা নিজের আকল দিয়ে আপনাকে ভাবতে হবে। তারা আমলে সালেহ যদি করেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ তো হবেই। এর প্রতিদান আল্লাহ কিয়ামতের দিন কি দিচ্ছেন এখন দেখেন। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি তার প্রতিপালকের সাক্ষাৎ কামনা করে, তাহলে আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ ঘটবে মুমিনের। বলে সুবহানাল্লাহ। এই মানুষ, এই হাতে পায়ে রক্ত মাংস গড়া মানুষ বলছেন আল্লাহ তাআলা নিরাকার। তো আল্লাহ বলছে যে ব্যক্তি তার রবের সঙ্গে সাক্ষাতের কামনা করে, যার গা আকার আকৃতি রয়েছে তার সঙ্গে বান্দার সাক্ষাৎ মিলবে। আমি একবারে কথা চলে যাচ্ছি, কথাগুলো মনোযোগ সহকারে শোনার একটু চেষ্টা করবেন, যদি না শুনেন উঠে চলে যাবেন। খুতবা শোনা বাধ্যতামূলক নয়, কথা বুঝতে পারছেন? খুতবাটা আপনাকে বাধ্যতামূলক শুনতে হবে, বিষয়টা এমন নয়। ঈদের খুতবাটা শুনলে উপকার আছে, না শুনবেন সেটা আপনার ব্যাপার। فَمَنْ كَانَ يَرْجُو لِقَاءَ رَبِّهِ فَلْيَعْمَلْ عَمَلًا صَالِحًا وَلَا يُشْرِكْ بِعِبَادَةِ رَبِّهِ أَحَدًا। যে তার রবের সাথে সাক্ষাৎ কামনা করতে চায় সে যেন আমলে সালেহ করে। আবার আল্লাহ ওই কথাই বললেন, দুনিয়াতে শ্রেষ্ঠত্ব আল্লাহ দিলেন আমলে সালেহ করার কারণে, পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সঙ্গে সরাসরি সাক্ষাৎ করবেন। বলে সুবহানাল্লাহ। তো সারাদিন একটি মাস প্রতিদিন সাহারি থেকে ইফতার পর্যন্ত না খেয়ে থাকলেন, আর মাগরিবের পরে আপনি অপকর্মে অশ্লীল খাদ্যের সঙ্গে নিজেকে যুক্ত করলেন, আপনি চেঞ্জিং হয়েছেন, আপনার চেষ্টা হয়েছে, আপনি কি বদল হলেন, কি তাকওয়া অর্জন করলেন? অথচ এই মাসটিকে এমন ভাবে মূল্যায়ন করতেন, আল্লাহর নবী বলতে বলতে বলছেন, শেষের দিকে এসে বলছেন, পরনের পোশাকটা আমি খিচিয়ে বেঁধে নিতাম যাতে আল্লাহর কাছে ক্ষমা আমি নিতে পারি।
আল্লাহু আকবার। কত কঠিন ভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তো জীবনের ইবাদতগুলো পরকালে টিকবে কি টিকবে না, এটা কখনোই কি কোরআন এবং সুন্নাহ দিয়ে আপনি যাচাই বাছাই করেছেন? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা নূরের সম্ভব আয়াত তেইশ হবে, ওয়া কাদিমনা ইলা আমালু মিন আমালিন ফাজআলনাহু হাবাআন মানসুরা। মানুষ দুনিয়ার যে কর্মগুলো করছে এগুলো নিয়ে আমার দরবারে আল্লাহর কাছে, আল্লাহ তাআলা বলছে আমার কাছে তারা হাজির হবে, এগুলো নিয়ে আল্লাহর কাছে হাজির হবে মানুষের জীবনের কর্মগুলো নিয়ে। অথচ সেগুলো আল্লাহ দেখবেন, দেখার পরে এগুলো আল্লাহ তাআলা ধূলিকণার সঙ্গে মিশিয়ে দিবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো কি এমন কর্ম মানুষের করলো তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো বিলীন করে দিচ্ছেন? তাহলে কর্মের মাঝে ত্রুটি হয়েছে, কর্মের মাঝে ভুল হয়েছে, কর্মের মাঝে অবশ্যই অশ্লীলতা, বেহায়াপনা, অপরাধ যুক্ত রয়েছে। না হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে বিলীন করলেন কেন? বিলীন তো করলেন করলেনই। সূরা গাশিয়া আল্লাহ বলছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, এরা ইবাদত বা কর্ম করতে করতে নিজেকে ক্লান্ত করে ফেলেছে, এরপর তাদেরকে দাখিল করা হবে তাসলা নারান হামিয়া, হামিয়া নামক জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করা হবে। একটি মাস সিয়াম পালন করার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না, জাহান্নামে নিক্ষেপ করবেন। কেন করবেন? খুব কষ্ট করে আপনি সিয়াম পালন করেছেন, এরপর আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারেননি, তার মানে আল্লাহর আদেশ ফলো করা হয়নি, এখনো তাকওয়া অর্জন করা হয়নি। ওসিকা বিত্তাকওয়া, আল্লাহ নবী বলছেন তোমার তাকওয়াকে আঁকড়ে ধরো, এটাই মুমিনের মূল সম্পদ। এই যে মহিলাগুলো কথা বলছে কি জন্য?